শিল্পীর রান্নাঘরে আবার নিয়ে আসলাম নতুন একটা নিরামিষ রেসিপি, আর এটা খেতে অতি সুস্বাদু। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ থেকে এই কচু পাতা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে দেখবে খুব সুস্বাদু হয়। এখানে আমি খুব কচি পাতাও নিয়েছি আর একটু বতি ধরনের পাতা সেটাও নিয়েছি, আর যেটা হলুদ হয়ে যায় সেই পাতাটা নিইনি। এই পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটু ছোটো ছোটো করে আমি কেটে নিলাম। এইভাবে রান্না করে দেখবে গরম ভাতের সাথে দারুণ লাগে। আমি যাদেরকে খাওয়ানো হয়েছে বা রেসিপিটা, তারা সবাই প্রশংসা করেছে আর রেসিপিটা বলছে কীভাবে রান্না করেছে, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এর জন্য প্রথমে পাতাগুলোকে কেটে নিয়ে কড়াইতে 1 কাপ পরিমাণ জল দিলাম আর একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে পাতাটা একটু মজে কমে যায়। যখন কমে যাবে আমি একটা ঢাকনা দিয়ে 5 মিনিট থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখবো লো ফ্লেমে। দেখবে পাতাটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। এই ফাঁকে আমরা একটা এর জন্য মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত, আর সাথে দিয়ে দিলাম 6-7টা গোটা কাজু। এটাকে একটু গুঁড়ো করে নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য বেশ কিছুটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভাল লাগে। এদিকে দেখো পাতাটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। পাতাটাকে রেখে কড়াইটা পরিষ্কার করে আমি আবার এর মধ্যে তেল দিলাম আর তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন আর সাথে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে ফোড়নটা একটু চটপট করে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাটা। দিয়ে 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব আর মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেব যাতে মশলাটা লেগে না যায়। যেহেতু এখানে কাজু বাদাম আছে তাহলে তাড়াতাড়ি কড়াইতে লেগে যাবে। আর স্বাদ অনুসারে নুন, চিনি আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যখন দেখবে একটু তেল ছাড়া শুরু করেছে তখন সে সেদ্ধ করা কচু পাতাটা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। একটু নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে রান্নাটা হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ওই 2-3 মিনিট। এভাবে একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে 5-7 মিনিট মতো। এই রান্নাটা একটু ধৈর্য ধরে রান্না করতে হবে, যেহেতু কচুর শাক একটু লো ফ্লেমে রান্না করার চেষ্টা করবেন। আর এখানে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, একটুখানি তো কড়াইয়ের নিচে লাগার সম্ভাবনা বেশি থাকে, এর জন্য 2 মিনিট অন্তর অন্তর একটু নাড়াচাড়া করে দেবেন যাতে তলায় না লেগে যায়। এভাবে যখন দেখবেন কচুর শাকটা প্রায় শুকিয়ে এসছে তখন আমি এখানে একটা লেবুর রস দেব, কারণ যেহেতু এটা কচুর শাক, যাতে অনেক সময় দেখা যায় কিছু কিছু শাকে গলা কুটকুট করে, তার জন্য এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে কুটকুট ভাবটা না করে।
আর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এইভাবে রান্না করে দেখবেন নিরামিষের দিনে খুব ভালো লাগে। আর রেসিপিটা গরম ভাতের সাথে ভীষণ সুস্বাদু। আমি শুধু মুখে বলছি না, আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন। অনেক সময় দেখা যায় কিছু কিছু কচুর শাক গলা ধরে, সেক্ষেত্রে আপনারা সেদ্ধ করে জলটা ফেলে দেবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব সুস্বাদু।